কাকা এই যে বেল আর পাপ্পা।
কাকা এই যে বড়িগুলো ধরেন, সবেদা পাকে নাই, সবেদা পাকলে আমি নিজে গিয়ে দিয়া হুমনি আপনার বাড়িতে।
মেলা জিনিস দিছস, দে দে,
পাকে নাই?
না
সবেদা লাগবো না, মেলা ফল ফাঁকড়া দিছস। যাই মা, তো খাওয়ানোর লিগে কয়টা রাখ।
আচ্ছা
না, আমগো গাছে আছে, পাইরালো মনে।
আচ্ছা
রাখছি কাকা, এই যে একটা।
সাবরি, আইনাল কাকার ঘটনা তো কিছুই বুঝতে পারতাছি না। হ্যার ঘরে তো কোনো মানুষ নাই, আবার কোনো মানুষের ঢোকার অনুমতিও নাই। তাইলে আজকে এত ফল পাকড়া লইয়া কার লেগে লইয়া যেতেছে?
যেমনই পিছে পিছে চুপে চাপে গিয়া দেখি কি করে।
হুম, যা।
দে দে, ভালো হয়েছে।
কাকা আপনি আমার ওষুধ দিবেনই না।
একবার কইছি না ময়লা খাওয়া কাউয়ারে আমি ওষুধ দেই না,
কাকা আমি ময়লা খাওয়া ছাইরা দিব চিন্তা করতেছি।
আগে সাইরা দে তারপর আমার লগে দেখা করিস।
আফতাব ভাই, আচ্ছা কাকা এত ফল ফাঁকড়া দিয়ে কি করব?
ওই ফল পাকড়া দিয়া কি করব এটা তুমি আমার জিগাও করলি গা, ওই কাকার গিয়া জিগাও।
একটা জিনিস দিবা যাই না শুনা দিবা না।
পাকনা আমি কথা রাইজ করে চাইছিলাম না, পাকনা কোন হানকার?
কি কিসে তুই এনে কে?
তুই এনেকে? তুই কাকার বাড়ির দিকে উকি দেসকে?
ও কাকা তো বাড়িতে থাকে একলা, কাউরে বাড়ির মধ্যে ঢুকতেই দেয় না। আমি দেখলাম এতগুলা ফল পাকড়া নিয়ে আসছে, সে তো একলা মানুষ, এত ফল পাকড়া কার লাগে আনছে এইটাই তো আমি বুঝলাম।
চল বাড়ির ভিতর গিয়ে দেখি।
আরে গেলেই তো সে দাওয়া দিব। চল দেখি, আয়।